মোচা কিন্তু আমরা অনেকভাবে খেয়ে থাকি, আর বিশেষ করে রান্না হয় মোচার ঘন্ট একদম ড্রাই করে। তো আজকে আমি তোমাদের সাথে গ্রেভিযুক্ত মোচার ঘন্ট একদম নিরামিষ, 100% নিরামিষ ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট শেয়ার করব। তো ভিডিওটা তোমরা একদম একটা ছোট্ট ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, আর ভিডিওতে লাইক দিতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য বুক ভরা ভালোবাসা, আর যারা এখনও করোনি তাদের জন্য হলো দ্বিগুণ ভালোবাসা। তো এখানে দেখো মোচা কেটে আমি একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু মোচাটাকে সেদ্ধ করে নেব। তো এই পুরোটা আর দেখালাম না, কারণ এগুলো পুরনো আমরা সবাই পারি, শুধু রান্নাটা এক একজনের এক এক রকম বলেই আমরা শেয়ার করছি। তো এখানে মটরের ডাল বেটে আমি নুন হলুদ দিয়ে বড়া তৈরি করে নেব। এখানে আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই, কারণ এটা তো আমরা পরে রান্নায় ব্যবহার করব সেই জন্য, আর এখানে অন্য কিছু ব্যবহার করার কোনো দরকার নেই। তো এভাবে তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বড়াগুলোও ভাজা হয়ে গেছে। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল দিয়ে তোমার ওই যে সেদ্ধ করে রাখা মোচাটা সেটা দিয়েছি। আর এখানে না আমি দুটো ছোটো দুটো আলু ডুমো ডুমো করে আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মোচা আর আলুটাকে এই ধরো 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব, কিন্তু বেশি ভাজবে না। হ্যাঁ, এখানে মোচাটা বেশি ভাজলে কিন্তু এর স্বাদটা থাকবে না। তাই দেখো আমি এই 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি, যাই বলতে পারো আর কি। তো আবার ওই একই কড়াইতে আমি আবারও দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল, কারণ তেল মশলাটা একটু কম খাওয়া ভালো, তাই একটু জ্ঞান দিলাম আর কি, এই আর কি, কিছু মনে করো না। তারপর তেজপাতা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার ওই যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। কারণ আমার ভিডিও যারা দেখো তারা সবসময় দেখো যে আমি সবসময় কাঁচা লঙ্কা বাটাটাই খাই, শুকনো লঙ্কার গুঁড়া আমাদের ঘরে চলে না। তারপরে দিয়েছি জিরার গুঁড়া, ধনের গুঁড়া, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণটা কিন্তু আমি লিখে দিয়েছি। এগুলোকে না 2 মিনিটের মতো ভেজে তারপরে দিয়েছি কিশমিশ। নিরামিষ রান্না একটু কিশমিশটা ভালো লাগে, আর যেহেতু মোচার ঘন্ট এতে তো ভীষণ ভালো লাগে যখন খাবে মুখে পড়লে। তারপরে মশলা কষাতে কষাতে যখন তেল ছেড়ে এসেছে, ওই যে মোচা আলুটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আবারও 3 থেকে 4 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি ওই মশলার সাথে। এখানে কষাতে কষাতে তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, ওই যে চায়ের চামচ, ছোট্ট চায়ের চামচে 1 চামচ। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও সেক্ষেত্রে তোমরা বেশি দিতে পারো। ওই যে আমি মিষ্টিটাও একটু কম খাই, ঝাল মিষ্টি নুন এগুলো না তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, কে কতটা খাবে। তারপরে যেহেতু গ্রেভি করবো একটু, আমি চায়ের কাপের একটু বড় সাইজের কাপ আছে আমার একটা, সেটা দিয়ে আমি 1.5 কাপ গরম জল দিয়েছি। অবশ্যই গরম জলটা ব্যবহার করবে, রান্নায় কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়ে, কখনো না রান্নায় ঠান্ডা জলটা ব্যবহার করবে না। তারপরে 2 মিনিট ফুটিয়ে নিয়ে এবার ওই যে ভাজা বড়াগুলো দিয়েছি, বড়াগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেবো, বেশিক্ষণ কিন্তু ফুটাবো না।
তা ওই 1 মিনিট এই জন্যই ফুটিয়ে নিচ্ছি, বড়ার ভেতরে যাতে মশলাটা, তেল মশলা ঢুকে সেই জন্য। 1 মিনিট এভাবে নেড়ে ছেড়ে তারপরে নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ দিয়েছি গরম মশলা, বেশি কিন্তু দেবে না, তাহলে মোচার কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটা কিন্তু চলে যাবে। 1 চামচ দিয়েছি ঘি, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে চায়ের চামচ, সেই চায়ের চামচে অল্প অল্প করে, ওই যে বললাম মশলা তেল কম যত খাবে ততই ভালো। তারপরে কষিয়ে একদম ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়ে 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছি। তোমরা দেখো কতটা সুন্দর আর কতটা গ্রেভিযুক্ত হয়েছে। এটা না খেতে এত সুস্বাদু হয়। এটা হলো আমাদের বাংলাদেশের একটা রান্না, কারণ আমার মা ঠাকুমারা দেখতাম এভাবে আরেকটু গ্রেভি দিয়ে রান্না করে, তো আমি সেক্ষেত্রে একটু গ্রেভিটা কম দিলাম, যেহেতু এখন এবার বাংলায় আমার বিয়ে হয়েছে, তো পশ্চিমবঙ্গে যেহেতু বিয়ে হয়েছে তো শ্বশুরবাড়ির আদলে একটু করলাম আর কি, এই আর কি। তো দেখো খেতে কতটা সুস্বাদু হয়, তোমরা না রান্না করলে কিন্তু বুঝতেই পারবে না। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেয়। যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।